15টি আদব রক্ষা করতে হবে। এক নম্বর আদব হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘর থেকে বের হতেন তিনি একটা দোয়া পড়তেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খরাজা ইলা সলাতি ওহুয়া ইয়াকুল, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতাল লিল আলামিন যখন ঘর থেকে তিনি বের হতেন তিনি একটা দোয়া পড়তেন। সেই দোয়াটা আমাদের জানা দরকার আছে কিনা? আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা ওয়া ফি লিসানি নূরা ওয়াজআল ফি সামঈ নূরা ওয়াজআল ফি বসরি নূরা ওয়াজআল ফি খালকি নূরা ওয়া মান আমামি নূরা ওয়াজআল মান নূরা ওয়া মান তাহতি নূরা আল্লাহুম্মা আতিনি নূরা। হে আল্লাহ, আপনি আমার হৃদয়ে নূর দেন, আমার জবানে নূর দেন, আমার চোখে নূর দেন, আমার ডানে নূর দেন, আমার বামে নূর দেন, আমার সামনে পিছনে আমার চতুর্পাশে নূর দিয়ে পরিপূর্ণ করে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, এই দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন। আমাদের পড়া দরকার আছে কি না? আছে। তো আমরা অনেকেই আরবি তো মুখস্থ করতে পারি না, আলহামদুলিল্লাহ আমরা অনেকেই জানি। তাহলে আমাদের উচিত কি এর বাংলাটা মনে রাখা। আল্লাহুম্মা জাআল ফি নূরা, হে আল্লাহ আপনি আমার হৃদয়ে নূর দেন, ওফি লিসানি নূরা, আমার জবানে নূর দেন। কারণ আমরা যখন ঘর থেকে বের হই, বের হওয়ার পরে মসজিদে যাই, মসজিদে আসার পরে আমরা কার জিকির করি? আল্লাহর জিকির করি। যদি আল্লাহর জিকির করি তাহলে অবশ্যই আমাদের জবানে নূরের দরকার আছে কি না? এই নূর হচ্ছে হেদায়তের নূর। এটা হলো একটা হেদায়ত, একটা পথ, এই নূর। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদের প্রথম নাম্বার মসজিদের আদব হলো যখন আমরা ঘর থেকে বের হব তখনই আমরা এই দোয়াটা পড়ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। 2 নম্বর হলো মসজিদে উজু করে প্রবেশ করতে হবে। কি করে? উজু ছাড়াও মসজিদে ঢুকা যায়, কিন্তু আদব হলো উজু করে প্রবেশ করা মসজিদে। এটা উজুর সহিত মসজিদে প্রবেশ করতে হবে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিন বলেছেন, যে ব্যক্তি পাক পবিত্র হয়ে বাড়ি থেকে পায়ে হেঁটে মসজিদে যায়, আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির আমল নামায় ওই ব্যক্তির প্রতিটি কদমে কদমে তার গুনাহগুলো ঝরে পড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আবারও বলতেছি, যে ব্যক্তি পাক পবিত্র হয়ে বাড়ি থেকে ফরজ সালাতের জন্য, নামাজের জন্য মসজিদের দিকে রওনা হবে, প্রতিটা কদমে কদমে আল্লাহ তাআলা তার পাপগুলো মোচন করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই কি, এবং বিশ্বনবী বললেন যার প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মসজিদে আমাদেরকে আসতে হবে বাড়ি থেকে পবিত্র হয়ে, কথা বলেন ঠিক কিনা? এটা হলো 2 নম্বর আদব। 3 নম্বর আদব হলো মসজিদে তাড়াহুড়া করে না যাওয়া। আমরা অনেক সময় দেখি না, অনেক মানুষ এরকম আছে, নামাজের সময় হয়ে গেছে, আসি উজু করে, একজন পেশাব করে, বলে যে দৌড়াও, প্রথম রাকাত কিন্তু চলে গেল। ওই ব্যক্তি তাড়াহুড়া করে চলে আসে, আসার পরে দেখা যায় যে একটা জুতা 5 হাত বাহিরে আর একটা জুতা দেখবেন যে মসজিদের সামনে গেটে পড়ে আছে। এরকম হয় কি না? এরকম অনেক সময় হয়। আবার দেখবেন এখন তো আমাদের ম্যাক্সিমাম মসজিদগুলো হচ্ছে গ্লাস দরজায়, অনেক মানুষ লক্ষ্যই করে না, ফলো করে না, এমনইভাবে আসে যে ধাক্কা লেগে যায়। এই জন্য আল্লাহ রসুল বলছেন, যখন তোমরা মসজিদে আসবা তখন ধীরে সুস্থে নর্মালভাবে মসজিদে আসবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ইমামতি করছেন, এমন সময় একজন সাহাবী দৌড়াইয়া জামাতে সামিল হওয়ার জন্য তিনি আসলেন। এসে কি করলেন যে হাত বাঁধলেন, আল্লাহু আকবার, তাকবীরে তাহরিমা বাঁধার পরে রুকুতে গেলেন। নামাজ শেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা কে এরকম দৌড়াইয়া মসজিদে আসছো, দাঁড়াও। ওই সাহাবী দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এটা উচিত নয়, তোমার দায়িত্ব হলো যে তুমি ধীরে সুস্থে মসজিদে আসবা। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এটা করতে পারি না, এটা আমাদের হয় না। আমরা যখন আজান হয় এরপরে আমাদের ব্যস্ততা বেড়ে যায়, যার কারণে আমাদের এটা হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা সামিতুম ইকামাত ফামশু ইলা সলাতি আলাইকুম বিসাকিনা, যখন ইকামত হয়ে যাবে দৌড় দিবা না, সাধারণভাবে মসজিদে যাবা, যেখানে পাবা সেখানে সামিল হয়ে যাবা, পুরো জামাতের সওয়াব আল্লাহ তাআলা তোমাকে দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আপনার তাড়াহুড়ার দরকার নাই, আপনাকে এটা ভাবার দরকার নাই যে প্রথম রাকাত আমার ছুটে গেল, আমি রুকু পাইলাম না, সূরাতুল ফাতিহা পাইলাম না, এটা দরকার নাই। আপনি ধীরে সুস্থে আসেন।
আপনি ধীরে সুস্থে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরিপূর্ণ জামাতের সওয়াব দান করবেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী আরেক জায়গায় বলেছেন, ইজা আকিমাতুস সালাত ফালা তাকুমু হাত্তা তাজনি ওয়া আলাইকুম বিসাকিনাহ, হাত্তা তাজুনি আলাইকুম বিসাকিনাহ। যে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যখন একামত হবে যে তোমরা দেখবে যে আমি দাঁড়িয়ে গেছি, তোমরা দাঁড়িয়ে যাওয়া। যখন একামত হয়ে যাবে, যখন দেখব যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেছে, তখন সাহাবীদেরকে বললেন যে তোমরাও দাঁড়িয়ে যাবা। আল্লাহর নবী রুকুতে গেলেন, একজন লোক দৌড়াইয়া আসলো, এসে তাড়াহুড়া করে রুকুতে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে বললেন, নামাজ শেষে বললেন যে তোমরা যারা তাড়াহুড়া করে মসজিদে এসেছো, তোমাদের উচিত হলো নর্মালভাবে মসজিদে আসা, ধীরে সুস্থভাবে মসজিদে আসা, এটা হলো তোমার দায়িত্ব। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা যখন মসজিদে আসি, এখন তো ম্যাক্সিমাম মসজিদগুলো হলো টাইলস, এগুলো অনেক সময় পিছলা থাকে। আপনি আমি যখন আমরা মসজিদে আসব, যদি পা ভিজা থাকে, অনেক সময় দেখবেন যে আপনার পা পিছলে স্লিপ কাটবে টাইলসে। যদি পড়ে যায়, যদি আপনার দাঁত একটা ভেঙে যায়, তখন তো আপনি বলবেন যে মসজিদ গিয়ে আমার দাঁত ভেঙে গেছে। এরকম হয় কি না? অনেক মুসল্লি এরকম হয় যে তাড়াহুড়াকে আসতে গিয়ে সিঁড়ি থেকে পড়ে গেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা ধীরে সুস্থে মসজিদে আসো, যেখানেই পাও ইমামকে সেখানেই ইমামের সাথে সামিল হয়ে যাও। এখানে একটা বিষয় প্রশ্ন থেকেই যায় যে ইমাম সাহেব যদি রুকু থেকে উঠে, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, আমরা অনেকেই মনে করি যে ইমাম আগে সেজদা করুক, সাজদা থেকে যদি ওঠে তাহলে আমরা ইমামের সাথে সামিল হব, এরকম মনে করি কি না? কিন্তু না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা ধীরে সুস্থে আসবা, ইমামকে যেখানেই পাবা সেখানে ইমামের সাথে সামিল হয়ে যাবা। যদি এরকম হয়ে যায় যে ইমাম সাহেব রুকু থেকে উঠছেন, এখন আমাদের কাজ হলো তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে ইমামের সাথে সামিল হয়ে যাওয়া। ইমাম সাজদা করবে, আমরাও সেজদা করব, অপেক্ষায় থাকবো না। এটা করা যাবে তো ইনশাআল্লাহ। আমরা অনেকেই এই বিষয়গুলো, ছোটোখাটো বিষয়গুলো জানি না, অনেকেই জানলেও আবার মনে করি যে কে বা আবার কি মনে করে, এটা আমরা মনে করি। এই জন্য প্রিয় ভাইয়েরা, ইমাম যেখানেই থাকবে আমাদের উচিত হলো আমরা এসে ইমামের সাথে সামিল হয়ে যাব ইনশাআল্লাহ।
চতুর্থ নম্বর মসজিদের আদব। মসজিদের আদব কয়টি? 15টি। কয়টি? এর মধ্যে চতুর্থ নম্বর হলো মসজিদে প্রবেশ করতে দোয়া এবং বের হতেও দোয়া। আচ্ছা, আপনি যদি তাড়াহুড়া করে আসেন, আপনি যদি বেখেয়ালে থাকেন, তাহলে মসজিদে ঢোকার একটা আদব আছে কিনা? যে মসজিদে ঢোকার সময় কোন পা আগে দিতে হয়? ডান পা। বের হওয়ার সময় বাম পা। আচ্ছা, কোনো মানুষ যদি তাড়াহুড়া করে মসজিদে আসে, তাহলে ওই ব্যক্তি ডান পা আগে দিল না বাম পা আগে দিল, তার কি এটা মনে থাকে ওই সময়? খেয়াল থাকে না, ঠিক খেয়াল থাকে না। এই জন্য উচিত হলো যে মসজিদে নর্মালিভাবে মসজিদে আসা এবং মসজিদে আসার সময় কোন পা দিয়ে প্রবেশ করতে হবে? ডান পা দিয়ে প্রবেশ করতে হবে। উসুল মনে রাখতে হবে, যে কাজের শুরু হলো ডান, ওই কাজের শেষ হলো বাম। ইস্তেঞ্জা যখন আমরা যাই পেশাব পায়খানায়, কোন পা দিয়ে যাই? বাম পা। বের হওয়ার সময় ডান পা। এটা মনে রাখতে হবে। যদি আমরা যে তাড়াহুড়া করে দৌড় দেই, তাহলে কোন পা আগে গেল এটাও কিন্তু মনে থাকবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রত্যেকটা কাজ আপনাকে মন দিয়ে করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা দাখলা আহাদাকুমুল মসজিদ, যখন তোমরা মসজিদে প্রবেশ করবা তখন বলবা আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, হে আল্লাহ আপনি আমার জন্য রহমতের দরজা খুলে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মসজিদে আসলেই আল্লাহ পাক রব্বে কারীম আপনার জন্য রহমতের দরজা খুলে দেবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এখন তো আমরা অনেক সময় দেখি যে মাজারের ওপর লেখা বাবে রহমত, এটা লেখা থাকে অনেক মসজিদে। যারা ভণ্ড আর যারা খাঁটি আল্লাহর ওলি, তাদের এগুলো কোনো টাইটেল থাকে না, তাদের এরকম লেখা থাকে না। বাবে রহমত হলো একমাত্র আল্লাহর ঘর। আর এই জন্য আমাদেরকে বাবে রহমত মসজিদ, এই জন্য আমাদের প্রবেশের সিস্টেমটা আমাদের জানা লাগবে। যখন আমরা মসজিদে প্রবেশ করব, ইজা দাখলা আহাদাকুমুল মসজিদ ফালিয়াকুল আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রহমাতিক, ডান পা দিয়ে প্রবেশ করবেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জন্য রহমতের দরজাগুলো খুলে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত ভাইরা আমার, আমরা মসজিদে কোন পা দিয়ে প্রবেশ করব? ডান পা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াইদা আখরাজা, যখন বের হবে তখন আল্লাহ ফালিয়াকুল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, বের হবার সময় ডান পা দিয়ে বের হতে হবে আর দোয়া পড়তে হবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, হে আল্লাহ আপনার কাছে আমি অনুগ্রহ চাই, ফজল চাই। কার কাছে? আল্লাহর কাছে চাই।
এটা হলো চতুর্থ নাম্বার আদব। পঞ্চম নাম্বার আদব হলো মসজিদে ঢুকবেন, বসা যাবে না, দুরাকাত সালাত আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ এই সিস্টেমটা আমাদের মসজিদে চালু আছে, আলহামদুলিল্লাহ বলি। অনেক মসজিদে আমরা দেখি যে লাল বাতি জ্বলে দেওয়া থাকে, লাল বাতি জ্বলে দেওয়া থাকে যে লাল বাতি জ্বলাকালীন সুন্নত পড়া যাবে না, এটা বলে দেওয়া হয়। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মসজিদে ঢুকেই দুরাকাত সালাত আদায় করতে হবে। কিন্তু আমরা হাদিস অনেকেই না জানার কারণে এর বিপরীত করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলেন, ইতিহাস আপনাদের অনেকেরই জানা আছে। তিনি মেরাজে গেলেন, ওখানে গিয়ে শুনতে পেলেন হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ, ঠিক কিনা? অনেকেই জানেন মেরাজের ঘটনা, আমরা অনেকেই জানি। আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আসার পরে বললেন হজরত বেলাল, বললেন যে হজরত বেলাল, যে তুমি কি আমল করো, তোমার আওয়াজ আমি সেই জান্নাতে শুনতে পেয়েছি। সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো তেমন কোনো আমল নেই, আমি তো তেমন কোনো আমল করতে পারি না, আমি একজন গোলাম, কিন্তু আমি যখনই উজু করি, মসজিদে প্রবেশ করি, তখনই দুরাকাত দুখুলুল মসজিদ পড়ি। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা যখনই মসজিদে প্রবেশ করব তখনই দুরাকাত নামাজ আদায় করব ইনশাআল্লাহ। শুধু জুমায় আবার আদায় করব না পাঁচ ওয়াক্ত সালাতের সময় আদায় করব? পাঁচ ওয়াক্ত নামাজেই আদায় করতে হবে। তবে ফজরে যেহেতু দুরাকাত সুন্নাত আছে, সুন্নতে মুআক্কাদা, এই জন্য আমরা অনেক সময় সুন্নতে মুআক্কাদা পড়ি, দুখুলুল মসজিদ বা তাহিয়াতুল উজু এটা পড়া হয় না, কোনো সমস্যা নেই। জোহরেও চার রাকাত সুন্নতে মুআক্কাদা আছে, এটাও আমরা আসি আদায় করি, কোনো সমস্যা নাই। কিন্তু আসর, এরপরে ঈশা, এই নামাজগুলোতে আমরা এসে মসজিদে বসবো না, আগে কি করব? দুরাকাত সালাত আদায় করব। এই জন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা দাখালা আহাদাকুমুল মসজিদ ফালা ইয়াজলিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্ডার করলেন যে মসজিদে বসা যাবে না। সহিহ বুখারীতে 444 নম্বর একটা হাদিস এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কেউ মসজিদে প্রবেশ করলে বসার পূর্বে সে যেন দুরাকাত সালাত আদায় করে।
বসার পূর্বেই এটা আপনাকে আগেই দুই রাকাত সালাত আদায় করতে হবে, এরপরে বসতে হবে। তবে গ্রাম অঞ্চলে একটা বিষয় দেখা যায়, অনেক মানুষ বাহির থেকে আসার পরে মসজিদে বসে, যদি জিজ্ঞাসা করেন যে চাচা বসলেন কেন, বা বাবাজি বা ভাই বসলেন কেন, তখন ওই ব্যক্তি বলে হুজুর একটু খাসতে গেছি বা একটু একটু বিশ্রাম নেই, এরপরে নামাজ আদায় করব। ভাই, মসজিদে তো তাড়াহুড়া করে আসা যাবে না, আপনি ধীরে সুস্থে নর্মালিটিভাবে মসজিদে আসবেন, আসার সাথেই দু রাকাত নামাজ আদায় করবেন, এরপরে বসবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি মসজিদে এসে মসজিদে আসার পরে দুরাকাত সালাত আদায় করে, দুরাকাত নামাজ আদায় করে, ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়া করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি দোয়া করেন? ফেরেশতারা বলেন যে হে আল্লাহ, আপনি তাকে মাফ করে দেন, সুবহানাল্লাহ। ফেরেশতারা আরও দোয়া করেন যে হে আল্লাহ, আপনি তাকে রহম করুন, সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য প্রিয় ভাইরা, আমাদেরকে মসজিদে আসার পরে দুরাকাত সালাত আদায় করে বসতে হবে। যদি আমরা বসতে পারি তাহলে ফেরেশতাদের কি পাবো? দোয়া পাবো। এটা গেল পঞ্চম নাম্বার। ষষ্ঠ নাম্বার হলো মসজিদে বসে বেচা কিনা করা যাবে না। মসজিদে বসে বেচা কিনা করা যাবে না। এটা কেমন কথা? এটা কথাটা হলো এইরকম যে বাহিরে অনেকে আছে না, শুনতে পাইছে অমুকের গরু বিক্রি হবে বা অমুকের জায়গা বিক্রি হবে, আসার পরেই বলতেছে অমুকের বাপ অমুক জায়গাটা বিক্রি হবে, তোমার নেওয়ার কথা শুনছিলাম, তুমি কি নিছো ওই জায়গাটা বা ওই জায়গাকে নিবা? আসার সাথেই এগুলো হয়। বা অমুকের গরু বিক্রি করবে, শুনছিলাম তুমি নাকি একটা গরু নিবা, বা ওই গরুটা কি নেওয়া যায়? আসার সাথে সাথেই মসজিদে বেচা কিনা করা যাবে না। এটা একটা বিষয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মসজিদে দুইটি কাজ করা যাবে না। জোরে বলুন কয়টি? দুইটি। এক নম্বর বেচা কিনা, দুই নম্বর হারানো জিনিস খোঁজা। আমরা কয়েকদিন আগে দাওয়াত তাবলিগের জোরে গেলাম, আমাদের তৈস চাচাও গেছিলেন, তার এক জোড়া নতুন জুতা হারিয়ে গেছে। আচ্ছা বলুন, যারা এরকম মসজিদে আসে জুতা চুরি করার জন্য, আর দাওয়াত ও তাবলিগে যায় জুতা চুরি করার জন্য, এরা কি আসলে তাবলিগের লোক নামাজি? কথা বলেন, নামাজি কিন্তু নয়। এরা উদ্দেশ্যই হলো যে জুতা চুরি করবে। এর জন্য প্রিয় ভাইয়েরা, আমরা কখনো দাওয়াত তাবলিগ বা মসজিদের মুসল্লির দোষ দেব না। যারা মুসল্লি ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যারা প্রকৃতভাবে মুসল্লি নয়, এরা কি করে যে এরা মসজিদের উদ্দেশ্য হলো যে ওখানে গেলে এক পেট খাওয়া যাবে, যদি এগুলো ভালো মন্দ পাই তাহলে নিয়ে আসাও যাবে, বা মসজিদে গেলে দুই চার রাকাত নামাজ আদায় যা করি না করি কিন্তু এক জোড়া জুতা পাইলে উপকার হবে, তারা এরকম মনে করে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা কখনোই এটা মুসল্লির দোষ দেব না।
আসুন তাহলে সপ্তম নাম্বার হলো মসজিদে যখন আসবেন সাজ সজ্জা করে আসতে হবে, মসজিদে সুন্দর পোশাক পরিধান করে আসতে হবে। এটা কি আমরা করি? এটা হয় না। যখন আমরা বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানে যাই, সুন্নতে খাতনা বা কোথাও দাওয়াতে যাই, তখন আমরা কি করি? সুন্দর পোশাক পরিধান করে যাই। কিন্তু মসজিদের আদব হলো যে আপনাকে সুন্দর পোশাক পরিধান করে আসতে হবে। ইয়া বানি আদম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। যখন তোমরা মসজিদে আসবা তখন সুন্দর পোশাক সুন্দরভাবে মসজিদে সেজে গুজে আসবা। আমরা কি করি? একটা পাঞ্জাবি ছিঁড়ে গেছি, পিছন দিকটা ওইটাই ঘাড়ত করে নিয়ে মসজিদে আসতেছে। আবার অনেকেই দেখবেন যে গামছা বা অনেকেই গেঞ্জি, যেগুলো জিনিস আর কি আছে, মানে বাইরে কোথাও যাওয়া যায় না, কোনো অফিসে গেলে কোনো কর্মস্থানে গেলে এগুলো পরে যাওয়া যায় না, কিন্তু যখন মসজিদে আসে তখন এইগুলো পরে আসে। আর ওই লোককে দেখলেই বোঝা যায় যে মসজিদে যাচ্ছে। আর যখন নতুন পোশাক পরে মানুষ মনে করেন না কোনো অফিসে যাচ্ছে অথবা তার কর্মস্থানে যাচ্ছে বা কোনো দাওয়াতের বাড়িতে যাচ্ছে। এটা করা যাবে না। যখন মসজিদে আসব তখনই আমরা সেজে গুজে আসব, কারণ এই মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আমরা আল্লাহর কাছে হাজিরা দেওয়ার জন্য আসতেছি। এখানে রবের ট্রেনিং হচ্ছে, এখানে আল্লাহু আকবার সূরাতুল ফাতিহা পড়া হচ্ছে, উঠা বসায় আল্লাহ তাআলা রবের মশক করা হচ্ছে, রবের ট্রেনিং দেওয়া হচ্ছে। সেই রবের কাছে যখন আপনি আমি আসব, ছিঁড়া ফাটা পোশাক পরে আসতেছি। এই জন্য প্রিয় ভাইরা, এটা করা যাবে না। উত্তম পোশাক আপনার যেটাই আছে, আপনার পুরাতন পোশাক থাকলেও এটা সুন্দর করে পরিষ্কার করে আপনাকে মসজিদে আসতে হবে। অষ্টম নাম্বার হলো রসুন পেঁয়াজ খেয়ে অথবা পেঁয়াজ জাতীয় কোনো জিনিস খেয়ে মসজিদে আসা যাবে না। মুখ পরিষ্কার করে আসতে হবে। আপনি খাইছেন, এখন কি করবেন? মুখ পরিষ্কার করে আসতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা, এমন তো অবস্থায় একজন সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে হাঁটু গেড়ে বসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, উহিব্বুক, এ রসুল আল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, I love you, আমি আপনাকে ভালোবাসি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বের হও। ওই সাহাবী আবার বললেন, রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, তুমি বের হও। ওই সাহাবী তৃতীয়বার বললেন, এ রাসূল আল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বের হবা না তোমাকে বের করে দেব? তুমি যে পেঁয়াজ খেয়ে এসেছো, তোমার মুখ থেকে দুর্গন্ধ বের হয়েছে, তুমি দুর্গন্ধ জাতীয় জিনিস খেয়ে এসেছো, এটা পরিষ্কার করো, এরপরে মসজিদে প্রবেশ করো, কারণ এই গন্ধের কারণে তো ফেরেশতারা আমার কাছে আসবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা যেহেতু পেঁয়াজ সাধারণভাবে মানুষ এইভাবে খায় না, যদিও কখনো মুড়ি অথবা অন্য জিনিসের সাথে খাই। তাহলে আমরা মসজিদে এসে আসার সময় কি করব? অবশ্যই মিসওয়াক করব বা ব্রাশ করব, দুর্গন্ধ দূর করে এরপরে মসজিদে আসব। প্রিয় ভাইয়েরা, নামাজে অনেক সময় দেখা যায় যে বিড়ির গন্ধে মুসল্লির পাশে দাঁড়ানো যায় না। বাস্তব আমার লাইফে এরকম হয়েছে, আমাদের এদিকে নাই আলহামদুলিল্লাহ, বাহিরে যে অনেক মানুষ বিড়ি খায়, আজান হয়েছে বিড়ি খাইছি, নেশা আছে, কিন্তু ভালোভাবে পরিষ্কার করবে এটা করে নাই, খালি কোনো মতে একটু কুলি করে চলে আসছে। যখন নামাজে তার মুখ থেকে শ্বাস বের হচ্ছে তখন গন্ধটা বের হয়ে যাচ্ছে। আচ্ছা বলুন তো ভাই, ওই ব্যক্তির কাছে ফেরেশতা আসবে? তাহলে আবার দেখবেন কিছু মাজারে, কিছু মাজার পূজারীরা এরা সিদ্ধি খায়, গাঞ্জা খায়। যদি জিজ্ঞাসা করেন তারা বলে যে কোরআনেও তো গাঁজা খাওয়ার কথা আসছে, যে কিভাবে? তারা বলে গাইন যাবার গা, খা যাবার খা, ও গাইন যাবার গা, জাল যাবার যা, গাঁজা খা যাবার খা, গাঁজা খা। আল্লাহ তো গাঁজা খাওয়ার কথা কইছি। আপনি প্রশ্ন করেন, সত্যি কথা আমি বলতেছি যে আমিও প্রশ্ন করে আমাকে এরকম উত্তর দিয়েছে যে আল্লাহ তো নিজেই কইছি নাউজুবিল্লাহি মিন জালিক। যেখানে সাধারণত জিনিস খাইলে মুখের গন্ধে ফেরেশতারা আসে না, আর ওখানে উনি গাঞ্জা খেয়ে মানে বাবার দরবারে আসে, ওখানে কি ফেরেশতা আসার কথা নয়। এর জন্য প্রিয় ভাইরা, আমাদেরকে যখন আমরা মসজিদে আসবো পরিপাটি হয়ে মসজিদে আসব, সুন্দরভাবে সেজে আসব এবং মুখ পরিষ্কার করে আসবো। অনেক মানুষ পান খাইতে খাইতে দাঁতের অবস্থা দেখলেই মনে হয় ঘৃণা লাগে, এরকম অবস্থা অনেক মানুষের। প্রিয় ভাইয়েরা, পরিষ্কার করে আর আসবেন, এটা আল্লাহর ঘর। আপনি সাধারণত এমপি মন্ত্রীর কাছে গেলেই আপনার একটা চেহারার পরিবর্তন এসে যায়, আপনাকে দেখতে ইয়াং ইয়াং লাগে, যদিও আপনি বৃদ্ধা হন, কিন্তু আপনি যখন রবের ঘরে আসেন মনে হয় দেখে আপনাকে মনে হয় যে আপনি কোথার থেকে যেন আসছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, 9 নম্বর হচ্ছে আজানের সাথে সাথে মসজিদে আসা। আজানের সাথে সাথে মসজিদে আসে এরকম লোক আছে? আছে আলহামদুলিল্লাহ। আজকে জুমার দিন আমরা অনেককেই দেখছি, এই যে চাচারা আছেন যে আজানের আগেই মসজিদে আসছেন, আলহামদুলিল্লাহ বলেন। আর আমাদের কিছু লোক আছে, অনেক মানুষ জানার পরেও আজান হয়ে যাচ্ছে, দোকানে বসে আছে। ইমাম সাহেব আসে নামাজ যদি শুরু করে দেন, এক রাকাত হয়ে গেছে, হ্যাঁ এত তাড়াতাড়ি প্রথম রাকাত শেষ হয়ে গেল, না লম্বা কেরাত করা যায় না। আরে ভাই, আপনি মসজিদে আসবেন আজানের সাথে সাথে, আপনি আসছেন একটু দেরিতে, ইমাম মানে কেরাত লম্বাও করতে পারে, কেরাত ছোট করতে পারে, ইমামের দায়িত্ব। আপনি আসি বলেন যে ইমাম সাহেব একটু কেরাত টানা বড় করা যায় না। প্রিয় ভাইরা, এটা কখনোই করব না। যখন আজান হবে, আজানের সাথে সাথে আমরা মসজিদে আসবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী জুমা থেকে আমরা একটা নিয়ত করব, যখনই আজান হবে তখনই আমরা মসজিদে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মসজিদের আদবের আলোচনা হচ্ছে, আমাদের কিছু ছেলেপেলে বাইরে বসে আছে হেলান দিয়ে। ভাই, এটা করবো না, আপনি মসজিদে আসেন, ভিতরে তো অনেক জায়গা আছে, এটা করবেন কেন? এটা তো মসজিদের সাথে বেয়াদবি ভাই। মসজিদের আদবের আলোচনা হচ্ছে, আপনি মসজিদের সাথে এখনই বেয়াদবি করতেছেন, এটা কেন করতেছেন আপনি? আমরা মসজিদের ওয়ালে কখনো হেলান দেব না, আমরা বাইরে থাকবো না, মসজিদে আসি ভাই, গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে। আপনি এখনই বেয়াদবি শুরু করে দিলেন মসজিদের সাথে, এটা কখনোই করবেন না, আল্লাহ লানত আপনার ওপর পড়তে পারে। তাহলে আজানের সাথে সাথে মসজিদে আসা, আজানের সাথে আমরা কখনো দোকানে বিভিন্ন জায়গায় থাকবো না। আমরা ইতিপূর্বে যারা ছিলাম, আল্লাহ পাক রব্বে কারিম আমাদের ক্ষমা করে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আমি একটু আগে একটি হাদিস বললাম, যখন কোনো ব্যক্তি মসজিদে আসবে, আসার পরে দুরাকাত সালাত আদায় করে বসবে, ওই ব্যক্তির জন্য ফেরেশতারা রহমতের দোয়া করেন, ক্ষমার জন্য দোয়া করেন। তো জুমার দিন যখন আজান হবে, আজান হওয়ার সাথে সাথে যদি আপনি মসজিদে আসেন, তাহলে ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ বলেন, যে আল্লাহ আপনি তাকে ক্ষমা করেন, হে আল্লাহ আপনি তাকে রহম করেন। আর যদি আপনি ইমাম সাহেব 30-এ নামাজ শুরু করবে, আপনি এই সময় আসছেন, নামাজ শেষ, সালাম ফিরেছে, আপনি চলে গেছেন, অর্থাৎ ফেরেশতাদের সুযোগ নাই আপনার জন্য দোয়া করবে। আপনি করছেন ফেরেশতাদের কোনো দোয়ার দরকার নেই। দোয়ার দরকার আছে কি না? যদি থাকে, আজ থেকেই আমরা নামাজের পরে 4 রাকাত সুন্নত না পড়ে যাব না ইনশা। দেখা যাবে আজকের আমল হচ্ছে কিনা। আজ থেকে নিয়ত করব, আগামী জুমা থেকে আজানের সাথে সাথে মসজিদে আসব এবং ফরজ সালাতের পরে আমরা আমল করে সুন্নাত পড়ার পরে মসজিদ থেকে বের হয়ে যাব। আল্লাহ সুবহানাহু তাআলা তৌফিক দান করুন, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। 10 নম্বর হলো নামাজ আদায় করেন তার সামনে গিয়ে যাওয়া যাবে না। কোনো ব্যক্তি নামাজ আদায় করতেছে, তার সামনে দিয়ে যাওয়া যাবে না। ফের আমাদের সমাজ দেখবেন কিছু লোক আছে পিছনে আসি নামাজ আদায় করবে। যদি বলেন যে সামনে কাতার ফাঁকা আছে নামাজ আদায় করেন, বা বারান্দায় এক সাইডে গিয়ে নামাজ আদায় করেন, করবে না, ওখানেই পড়বে। আপনি বলবেন শুনবে না।
প্রিয় ভাইয়েরা আমার, এটা করবেন না। আপনার দায়িত্ব হলো, আপনি একজন মুসলমান, যদি ইমাম সাহেব বক্তৃতা শুরু করে দেয়, আপনারা বাহিরে দু রাকাত সালাত আদায় করবেন, এরপরে ভেতরে আসবেন। আর যদি ইমাম সাহেব খুতবা শুরু না করে দেয়, তাহলে আপনারা সাইটে গিয়ে নামাজ আদায় করবেন। কোনো মানুষ যেন আপনার নামাজের সামনে দিয়ে যাইতে না পারে, এটা করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর যদি কোনো ভাই যদি এরকম করে, আপনি তাকে আস্তে করে ডেকে বলবেন যে এটা করা উচিত নয়, আপনার দায়িত্ব হলো সাইটে গিয়ে সালাত আদায় করা। প্রিয় ভাইয়েরা, আরেকটি বিষয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ জানতো নামাজের সামনে দিয়ে যাওয়া কত বড় অপরাধ, তাহলে ওই ব্যক্তি 40 বৎসর পর্যন্ত দাঁড়িয়ে থাকতো, অপেক্ষা করত। প্রিয় ভাইয়েরা, তাহলে কত বড় অপরাধ। তাহলে আসুন, নামাজের সামনে দিয়ে কতটুকু জায়গা তার সামনে, এটা মনে রাখতে হবে। একজন, আমি এখানে নামাজ আদায় করতেছি, আমি যেখানে সাজদা দেব এই পর্যন্ত হলো আমার নামাজের জায়গা। আমি এখানে সালাত আদায় করতেছি, আমি যেখানে সাজদা দেব, যেহেতু আমাদের মসজিদগুলোতে কাতার করা আছে, টাইলস দিয়ে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আমার সেজদার জায়গার পর থেকে কোনো ব্যক্তি যদি যায় কোনো সমস্যা নাই। আজকে আমরা 10টায় আলোচনা করি ইনশাআল্লাহ, আরও 5টা আছে, আমরা আগামীতে আলোচনা করব আগামী জুমায় ইনশাআল্লাহ। নাকি যেহেতু সময় কম, আমরা অনেকেই বিভিন্ন ব্যস্ততার মধ্যে আছি। আল্লাহ সুবহানাহু তাআলা এই 10টি পয়েন্ট আমাদের প্রত্যেককেই আমল করার তৌফিক দান করুন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।